আসসালামু আলাইকুম। আজকে সরল সুদ কষার একটা অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই অঙ্কটা অনেক ছাত্রছাত্রীর কাছে খুবই কঠিন বলে মনে হয় যে আসলে কোনটা সুদ কোনটা আসল, আবার এখানে শতকরা বার্ষিক টাকা লেখা আছে, কিভাবে কি করব, এটা নিয়ে অনেকেই অনেক দুশ্চিন্তায় থেকে থাকে। তো আজকে এই ক্লাসের মাধ্যমে একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে যে আসলে যে বিষয়গুলো নিয়ে আমাদের কনফিউশন থাকে সেটা আজকে আশা করি সবাই ক্লাসটা করলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো এখানে যেটা বলা আছে যে শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কত বছরে, তাহলে আমার চাচ্ছে এখানে আগে বলে দিচ্ছে যে কত বছরে, মানে সময় চাচ্ছে আমার একশো পঁচাত্তর টাকার সুদ, মানে আমার আসলটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা, সুদ সপ্তাশি পয়েন্ট পঞ্চাশ টাকা হবে। তার মানে পাঁচ টাকা হারে সুদে একশো পঁচাত্তর টাকার সুদ চাচ্ছে যে কত বছরে সপ্তাশি পয়েন্ট পঞ্চাশ টাকায় হবে। তো এখানে এখন আমরা একটু হিসাব করব, এটা এমসিকিউ আকারে থাকে, যেটা আমাদের মানগুলো আমাদের কি দেওয়া আছে এখানে। তো আমরা আগে দেখব এখানে আর এর মান, বার্ষিক শতকরা বার্ষিক যেটা বলবে সেটাই কিসের মান, আর এর মান। শতকরা বার্ষিক যেটা বলা থাকবে সেটাই আর এর মান। তো আর সমান আমাদের কত আছে, পাঁচ টাকা আছে। এখানে শতকরা বার্ষিক মানে এর সাথে কি হবে, পার্সেন্ট হবে, তার মানে এখানে ফাইভ ডিভাইডেড বাই একশো। তো এখানে এন সমান কি বলা আছে কত, এটা আমরা বের করব। একশো পঁচাত্তর টাকার সুদ, তার মানে আসল যেটা আমাদের পি সমান কত, একশো পঁচাত্তর টাকা। আর কি বলা আছে, সুদ এত টাকা হবে, তার মানে এখানে সুদকে কি দ্বারা প্রকাশ করা হয়, মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করা হয়, সেটা কত হবে সাতাশি পয়েন্ট পঞ্চাশ টাকা। তো এখন আমাদের সূত্র যেটা আছে এখানে সরল সুদ কষার সূত্র যেটা, সরল সুদ কষা I equal to কি হবে, পি এন আর। তো এখানে আমাদের সব ডাটা কিন্তু আমরা মান কি করছি, আমরা বের করে দিচ্ছি। তো এর মধ্যে যদি কারো কোনো মান বের করা বা কোনো কিছু দিয়ে বোঝার যদি সমস্যা হয় আমাকে কমেন্টে ইন্ডিকেট করে সবাইকে অনুরোধ করতেছি, যদি তারা কেউ যদি না বোঝে সবাই কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। তো এখানে আয়ের মান কত আছে, আমরা মান বসাই এখানে সপ্তাশি পয়েন্ট পাঁচ শূন্য, পি এর মান দেওয়া আছে একশত পঁচাত্তর, এন তো এনই, আর এর মান কত ফাইভ, ডিভাইডেড বাই একশো। তো এখন এখানে এটা নিচে আছে, এর সাথে আসে যদি আমরা গুণ হয় তাহলে এখানে থাকতেছে একশো পঁচাত্তর গুণ পাঁচ গুণ এন সমান কত আসতেছে সাতাশি পাঁচ শূন্য। এই যে একশো এর সাথে কি হয়ে যাবে আসে আর আর এভাবে গুণ হয়ে যাবে। তো এখানে এন সমান সাতাশি পঞ্চাশ ডিভাইডেড একশো পঁচাত্তর গুণ হচ্ছে পাঁচ। তো এখানে কাটাকাটি করলে দশ আসবে। তো তাহলে এখানে দশ বছর। আর এখানে অপশানে আমাদের কোনটা আছে, এখানে পাঁচ সাত আট। তাহলে আমাদের যেহেতু উত্তর কত বের হয়েছে, দশ বের হয়েছে, সুতরাং এই অ্যান্সারটা আমাদের দশ বছর। তো এখন এটা এমসিকিউ প্রশ্ন নৈবেত্তিক। তো এখন অনেকেই বলতে পারেন যে আসলে এমসিকিউ প্রশ্ন যদি একটাই যদি এত সময় লাগে তাহলে আমি কি করব। তো সেই ক্ষেত্রে শর্টকাট একটাই টেকনিক, আমরা সরাসরি এই সূত্রে ফেলে একটু দেখব আসলে এই মানগুলো আসলে শর্টকাট কোনটা কার মান, একটু তড়িঘড়ি করে আমরা একটু চেনার চেষ্টা করব, চর্চা করব, তাহলেই এই সূত্রে ফেলে ফট করে মান বসায় দিয়ে তড়িঘড়ি করে অ্যান্সার বের করা যাবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। ধন্যবাদ।